আসসালামু আলাইকুম আম্মা, কি যেন বলবা বলছিলাম মা?
ওয়ালাইকুম আসসালাম। মামা, খারাপ মানুষের খারাপ মানুষকে শাস্তি দেওয়ার উপায়টা কি?
খারাপ মানুষকে শাস্তি দেওয়ার উপায় কি? খারাপ মানুষকে শাস্তি দেওয়ার উপায় হচ্ছে তুমি ভালো থাকা, তুমি ভালো হয়ে যাওয়া। খারাপ সে যে খারাপ তার থেকে তুমি ভালো হয়ে যাওয়া, মানে তুমি এমনি অর্থনৈতিক ভাবে ভালো হয়ে যেতে পারো, ভালো ছাত্র হয়ে যেতে। তোমার একটা বান্ধবী তো তোমার খারাপ, হ্যাঁ, তার থেকে তুমি তুমি ভালো ছাত্র হয়ে যাও, তাহলে কিন্তু তাকে শাস্তি দেওয়া হয়ে যাবে, তাকে মারার দরকার নাই। একটা মানুষ গরিব, তার সাথে সে গরিব ছিল, তুমি তার থেকে অর্থনৈতিক ভাবে টাকার দিক দিয়ে ধনী হয়ে যাও, তাহলে তাকে আর মারার দরকার নাই, সে শাস্তি হয়ে যাবে। কথা বুঝতে পারছো? খারাপ এদেরকে শাস্তি দেওয়ার একটাই উপায়, তোমাকে এমন কিছু করতে হবে, সে যে তোমাকে খারাপ বানাইছে অথবা খারাপ, সে যে খারাপ, তাকে এমন ভাবে শাস্তি দিতে হবে সে যেন তোমাকে মানসিক কষ্টে মরে যায়। হ্যাঁ, তাকে তোমাকে খুব ফিটনেস বাড়াইতে হবে, তোমার শরীর, তুমি স্বাস্থ্যের দিকে খুব ভালো থাকতে হবে, ছাত্র হইলে ভালো ছাত্র হইতে হবে, ব্যবহার ভালো থাকতে হবে, সবকিছু মানে তার থেকে তোমাকে ভালো হইতে হবে। এক কথা, তাকে শাস্তি দেওয়া, তাকে কিন্তু হাতে মারার দরকার নাই, তাকে বাতে মারতে হবে, হাতে মারতে হবে। হম, তাকে হাতে মারতে হবে, মানে আত্মা দিয়ে মারতে হবে। হাতে মারা মানে তাকে আত্মায় মারতে হবে, তাকে বাতে মারার দরকার নেই, তাকে আত্মা দিয়ে মারবা। যেমন ধরো সে যখন চলে যাবে অথবা সে তোমাকে যখন শত্রু হবে, সে তোমাকে চাইবে যে সব তোমার ক্ষতি হোক, সব সময় তোমার জন্য দোয়া করবে যেন তোমার ক্ষতি হয়। একটা খারাপ মানুষ, একটা শত্রু, খারাপ মানে শত্রু, হ্যাঁ, সে সব কারো ভালো দেখতে পারবে না। এটা খারাপ মানুষ কখনো কারো ভালো দেখতে পারে না, কখনো সে দেখবে না। শুধু বছর কখনো একটা খারাপ মানুষ অন্যের ভালো দেখতে পারবে না। সে চাইবে যে তার সবসময় খারাপ হোক, আল্লাহ তার খারাপ করুক, আল্লাহ সে ধ্বংস করে দেখ, আল্লাহ তারাই করে দেখ। তার কোনো কিছু ভালো হইলে সে জেলাসে, মানে মানসিক কষ্টে সে মরে যাবে। হ্যাঁ, তাহলে মানসিক কষ্টে যে মরে যাবে তাকে কি শাস্তি দিতে হবে? তোমাকে কি মানসিকভাবে ডেভেলপ করতে হবে, শারীরিকভাবে ডেভেলপ করতে হবে, অর্থনৈতিকভাবে ডেভেলপ করতে হবে, পারিবারিকভাবে ডেভেলপ করতে হবে, তারপরে সামাজিকভাবে ডেভেলপ করতে হবে। সব দিকে যখন তুমি উন্নত হয়ে যাবা, তার থেকে মানে আস্তে আস্তে উন্নত হইতেই থাকবা, হ্যাঁ, মানে সব দিকে যখন উন্নত হইতে থাকবা, সে মানসিক কষ্টে, খারাপ মানুষ যাকে যে খারাপ, যে মানসিক কষ্টে সে মরে যাবে। হ্যাঁ, খারাপ মানুষ ছাড়া অন্যের খারাপ চায় না, ভালো মানুষ কখনো অন্য খারাপ চায় না। খারাপের পরিমাণ নাইনটি ফাইভ পার্সেন্ট, পঁচানব্বই শতকরা পঁচানব্বই পার্সেন্ট মানুষ খারাপ। যে তোমার কোনো ভালো কিছু হইলে তোমার ক্ষতি করবে। তুমি একটা ভালো গাছ হোক, যদি পাহারা দানা থাকো, গাছটা কেটে দিবে। মোটরসাইকেল হোক, চুরি করে না নিতে পারলো, টান দিয়ে সিটটা কেটে দেওয়া যাবে। গাড়ি হোক, গাড়ি রেখে দেবে, তোমার লাইটটা নিয়ে যাবে। তুমি বাসা যদি কোনো কিছু চুরি করে নিয়ে যাবে, হ্যাঁ, তুমি যদি ভালো একটা গরু, কয়েকটা গরু পালো, বলে চুরি করে নিয়ে যাবে, নাহলে কোনো কিছু মিস করে তাকে তোমার মারে ফেলাবে। অনেক বড় বড় পুকুরে তুমি মাছ চাষ করো, কুড়ি টাকা মাছ আছে, কেউ যদি এ করে যদি মাছ চুরি করে না নিতে পারে, তাহলে বিষ দিয়ে তোমার মাছটা মারিয়ে ফেলাবে, তাই গাড়ি চুরি করে নিয়ে যাবে। তোমার এক কথা, সবাই তোমার যারা খারাপ, শতকরা নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মানুষ খারাপ। তোমাকে এটা জানিয়ে চলতে হবে। তাহলে তোমার সতর্কতার সাথে কিভাবে তোমার মানসিকভাবে তোমার স্ট্রং থাকতে হবে, ভালো থাকতে হবে, শারীরিকভাবে, অর্থনৈতিকভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে সব দিকে তোমাকে ভালো থাকতে হবে। এগুলো ভালো থাকতে হলে কিন্তু অনেকগুলো ভালো কিন্তু চোখ কান সবকিছু তোমার খোলা রাখতে হবে। কথা বোঝাইতে পারছি? তোমাকে কিন্তু চোখ কান সবকিছু খোলা রাখতে হবে। কারণ কি, খারাপের সংখ্যা যেহেতু নব্বই পঁচানব্বই পার্সেন্ট, তাহলে ধরতে নিবে তোমার সবাই খারাপ। তোমার বাসায় যে তুমি ধরো, তুমি যদি একটা মনে করো একটা ফোন কিনছো, ধরো তোমার জন্য জামা কিনছি, একটা ফোন কিনছি, তোমার বোনের যদি মনে করো কিনে না দেই, তাহলে ব্যাপারটা কেমন হবে? তোমাকে মাইরে ফেলাবে। তোমাকে খুব ভালোবাসে তোমার আপন বোন, বলতে পারে না ছোট বোন আছে কিনছে, ছোট বোন না, আমার ছোট বোন তো কিনছে, এটা তো ভালো, এটা কিন্তু হবে না। তুমি দেখো এই যে সবাই কিন্তু তোমার পরিবারের কথা বলতেছি, তোমার ভালো চায়, তোমাকে খুব ভালোবাসে তোমার বড় ভাই, হ্যাঁ তোমার বড় ভাই আমি মন্দিরে খুব ভালোবাসি, সে ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, কোটিপতি হবে, মানে মনে মনে সে মানুষের কাছে বলে বেড়াবে। কিন্তু তোমার বড় ভাই মানসিক ভাবে সেট আপ করা আছে, এরকম ভাবে সেট করা থাকে যে সে বড় যতই বড় হোক অসুবিধা নাই, অনেক বড় হোক, অনেক টাকা, চারটে গাড়ি থাক, পাঁচটা বাড়ি থাক, ছটা গাড়ি থাক, সবকিছু হোক, কিন্তু সে আমার চেয়ে বড় হইতে আমি তারে দিব না। সে আমার চেয়ে বড় হোক, তার যদি ছটা গাড়ি থাকে আমার দশটা থাকবে, তার যদি একটা বাড়ি থাকে, তাদের পাঁচটা বাড়ি থাকে আমার ছটা বাড়ি থাকবে। যদি তার তোমার তার তোমার পাঁচটা গাড়ি আছে, ছটা বাড়ি আছে, তোমার এরকম হয়ে যায়, এটা যদি তোমার বড় ভাই জানে যে বিষয়টা, সে তোমাকে করতে দিবে না, তার থেকে বড় হইতে তোমাকে দিবে না। আপন ভাইয়ের কথা বলতেছি, আপন বোন, আপন ভাই, আমার উদাহরণ না, ব্যক্তি অধিকার নিয়ে বলতেছি এবং দায়িত্ব নিয়ে বলতেছি। আমি দেখছি, আমি প্র্যাকটিক্যাল, আমি তো সবার ছোট, আমি দেখছি আপন ভাই, হ্যাঁ আপন ভাই, আপন বোন, সে তোমার তোমার ভালো চায়, সব ভালো চায়, একদম তোমাকে খুব ভালোবাসে, তোমাকে তোমাকে সারা বাঁচে না, তোমার দেখলে মনটা জোড়ায় যায়, তোমাকে দেখলে মানে বুকে চিনচিন করে, হ্যাঁ সবকিছু করে, তুমি ভালো থাকবা, সুস্থ থাকবা, সবকিছু থাকবা, কিন্তু তার থেকে বড় হইতে হইতে তোমাকে দিবে না। কিন্তু তার কাছে আমরা তো ছোট, তার কাছে পরামর্শ চাবে, তোমার চাইবা, কিন্তু সে এমন ভাবে করবে যে তার থেকে তুমি বড় হয়ে যাবা, এরকম কোনো কাজ করতেই তোমাকে দিবে না। হ্যাঁ, এটা তোমার আপন ভাই আপন বোনের কথা বলছি। হ্যাঁ, বাপ মাটা হচ্ছে আলাদা, বাপ মা তো সন্তানের ভালো হবে এটা সবসময় চায়, কিন্তু বড় ভাইরা বড় বোনের যারা থাকে এরা চায় না। তাহলে তুমি বোঝো তোমার আপন ভাই বোনের মধ্যে যদি এরকম থাকে, তাহলে তোমার চাচা এলাকার মানুষ কি তোমাকে ভালো করতে দিবে? কথা দিবে তোমাকে? বলো, দিবে না তো, তোমার ক্ষতি করবে। তোমার গাড়ি কিনলে গাড়ি চুরি হয়ে যাবে, মানে ভাঙ্গিয়ে লাগবে, অ্যাক্সিডেন্ট করে ফেলাবে, এই করবে সে, মানে তোমার যেভাবে পারে সে তো তোমার ক্ষতি করবে। কথা কি বোঝাইতে পারছি? তার মানে কি, কথা একটা আছে না, শত্রু কখনো বিশ্বাসঘাতক হয় না। শত্রু যারা সবাই আমার পরিবারের মানুষের মধ্যেই থাকে শত্রু, এবং খুব কাছের মানুষও হয়, ঠিক আছে? তো এটার থেকে তুমি যদি মানে আছে না যে শাস্তি দিবা কিভাবে, ওই যে যারা তোমার বড় হইতে দিবে না, বড় ভাই ছোট ভাই কালো ভাই, মানে দিবে না তোমাকে বড় হইতে, কিন্তু কৌশলে তুমি মাথা টেকনিক কাটায়, তো বুদ্ধি কাটায়, তাই অ্যাভয়েড করে তুমি চুপি চুপি লুকায়, মানে গোপনে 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 তুমি করে যাইতে হবে কাজ করে করে তুমি বড় হয়ে যাবে। আছে একটা সময় মানে আসমানে চাঁদ উঠলে তো সবাই জানবেই, তাকে তো তোমাকে করতে দিবে না, যেহেতু তাকে তোমাকে লুকায় করতে হবে, গোপনে করতে হবে। কথা বুঝতে পারো? কারণ কে বিশ্বাসী তুমি তো জানো না, কার কাছে বলবা, বললে একজনের কাছে বলবা, সে দশজনের কাছে বলে দিবে। তার মানে তোমার গোপনে চুপি চাপি করতে করে তুমি যখন বড় হয়ে যাবা, মানে অর্থনৈতিকভাবে অনেক টাকা থাকবে, শারীরিকভাবে তুমি সুস্থ থাকবা, মানসিকভাবে তুমি সুস্থ থাকবা, পারিবারিকভাবে তুমি সুখে থাকবা, সামাজিকভাবে তুমি খুব ভালো থাকবা, তখন সে যে যে শত্রু যে যে তোমার এমনিতে কষ্টে, মানসিক কষ্টে সে মরে যাবে, মানসিক যন্ত্রণায় সে অসুস্থ হয়ে যাবে, মানসিক মানে মানসিক অবস্থা তার এমনিতে আর মানসিক যন্ত্রণায় সে ঘুমাইতে পারবে না। তাকে বাতে মারার দরকার নাই, তাকে হাতে মারতে হবে। এটা বুদ্ধি কাটায় কাজ করতে হবে। হ্যাঁ, সত্যের সাথে সবসময় হাত তোলা যাবে না। ঠিক আছে মা, আসসালামু আলাইকুম, ভালো থাকবা।